টানা পাঁচ বছর ধরে এক মহাধ্বংসযজ্ঞের পর অবশেষে উনিশশো পঁয়তাল্লিশ সালে ইতি ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের। এই যুদ্ধে উভয় পক্ষের যে ক্ষয়ক্ষতি হয়েছিল ইতিহাসে তা নজিরবিহীন। প্রায় পঁচাত্তর মিলিয়ন মানুষ দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রাণ হারায়, যার মাঝে অন্তত চল্লিশ মিলিয়ন ছিল বেসামরিক মানুষজন। যুদ্ধাপরাধ, গণহত্যা, মানবাধিকার লঙ্ঘন সহ সকল ধরনের অপরাধ সংঘটিত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে। বিশেষ করে জার্মান নাৎসি বাহিনী যেভাবে ইহুদিদের উপর দমনপীড়ন চালিয়ে হলোকাস্টের মতো ঘৃণ্য গণহত্যায় মেতে উঠেছিল, তা পুরো বিশ্ববাসীকে হতবাক করে দিয়েছিল। তাই যুদ্ধ শেষে বিজয়ী মিত্রপক্ষ নাৎসি বাহিনী এবং এর সহযোগী সকলকে বিচারের আওতায় আনার সিদ্ধান্ত নেয়। যদিও ঠিক কিভাবে এসব অপরাধের বিচার করা হবে তা নিয়ে নিশ্চিত ছিল না কেউ। তবে এ ব্যাপারে মিত্রপক্ষ নিশ্চিত ছিল যে যুদ্ধাপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে, যেন ভবিষ্যতে এমন অমানবিক কর্মকাণ্ডের কথা কেউ ভাবতেও না পারে। আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স ও সোভিয়েত ইউনিয়ন এই চার দেশ মিলে দীর্ঘ আলোচনার পর সিদ্ধান্ত নেয় একটি স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন করা হবে নাৎসি বাহিনীর বিচার প্রক্রিয়া। যদিও চাইলেই তারা জার্মান যুদ্ধাপরাধীদের সাথে যা ইচ্ছা তাই করতে পারত, কিন্তু তা না করে জার্মানির নুরেমবার্গ শহরে গঠন করা হয় একটি আন্তর্জাতিক আদালত, যেখানে প্রায় এক বছর ধরে চলে বিচার প্রক্রিয়া এবং চার ধরনের অপরাধের ভিত্তিতে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয় অপরাধীদের। আদ্যোপান্ত আজকের পর্বে জানার চেষ্টা করব নুরেমবার্গ ট্রায়ালের বিস্তারিত। আট মে উনিশশো পঁয়তাল্লিশ জার্মানি আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে মিত্রপক্ষের কাছে। তখন মিত্র দেশগুলোর রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সাধারণ মানুষদের মনে প্রশ্ন জাগে, জার্মান নাৎসি বাহিনীকে ঠিক কী ধরনের শাস্তির আওতায় আনা যায়। সে সময় রাশিয়া ও ব্রিটেনের রাষ্ট্রপ্রধানের মত ছিল নাৎসিদের সোজা ধরে এনে মৃত্যুদণ্ড দেয়ার। ফ্রান্সের ইচ্ছাও ছিল একই রকম। কিন্তু আমেরিকা তখন ভিন্ন মত প্রকাশ করে। দেশটির পক্ষ থেকে জানানো হয় যে একটি সুনির্দিষ্ট বিচার প্রক্রিয়ার মাধ্যমে অপরাধীদের শাস্তি দেওয়া উচিত। এর পেছনে তারা বেশ গুরুত্বপূর্ণ কিছু যুক্তিও তুলে ধরে। জানা আছে নিশ্চয়ই, প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানির উপর চাপিয়ে দেয়া ভার্সাই সন্ধি কিভাবে সাধারণ জার্মান নাগরিকদেরও দ্বিতীয় বিশ্বযুদ্ধে উস্কে দিয়েছিল। ঠিক তাই জার্মান যুদ্ধাপরাধীদের যদি কোনো বিচার ছাড়াই সাজা দেওয়া হয়, তবে ভবিষ্যতে আবারও জার্মান আপামর জনতার মনে ভুল ধারণা জন্মাতে পারে। তারা ভাবতে পারে যে শুধুমাত্র ক্ষোভের বশবর্তী হয়ে মিত্রপক্ষ জার্মানদের শাস্তি দিয়েছে। কাজে শেষ পর্যন্ত আমেরিকার প্রস্তাবটি সকলের কাছে গ্রহণযোগ্যতা পায়। তাই উনিশশো পঁয়তাল্লিশ সালের আট আগস্ট মিত্রপক্ষের চার দেশ ব্রিটেন, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন মিলে একটি চুক্তিপত্রে স্বাক্ষরের মাধ্যমে গঠন করে ইন্টারন্যাশনাল মিলিটারি ট্রাইব্যুনাল, যার মাধ্যমে পরবর্তীতে বিচার কার্য শুরু হয় জার্মান যুদ্ধাপরাধীদের।
তবে এরই মাঝে বিচার প্রক্রিয়া নিয়ে বেশ কিছু জটিলতা দেখা দেয়, কারণ ইতিহাসে এর আগে কখনো এমন ধরনের আন্তর্জাতিক বিচার আদালতে কাজ করার অভিজ্ঞতা কোনো দেশেরই ছিল না। তাই চলে আলোচনা, পর্যালোচনা। এরপর ঠিক হয় কোনো একজন বিচারপতির মাধ্যমে নয়, বরং মিত্রপক্ষীয় চার দেশের বিচারকদের সমন্বয়ে গঠন করা হবে একটি প্যানেল এবং পুরো প্রক্রিয়া সম্পন্ন হবে একটি ট্রাইব্যুনালের মাধ্যমে, যেখানে প্রধান প্রসিকিউটরের ভূমিকায় থাকবেন আমেরিকার সুপ্রিম কোর্টের বিচারপতি রবার্ট এইচ জ্যাকসন। পরিকল্পনা অনুযায়ী দ্রুতই সাজানো হয় ট্রাইব্যুনাল এবং এর স্থান নির্ধারণ করা হয় জার্মানির নুরেমবার্গ শহরে, যেখান থেকে মূলত হিটলার তার সকল অপকর্মের পরিকল্পনা করতেন। তাই ইতিহাসে এই বিচার প্রক্রিয়া পরিচিতি পেয়েছে নুরেমবার্গ ট্রায়াল নামে। উনিশশো পঁয়তাল্লিশ সালের অক্টোবর মাস নাগাদ জানিয়ে দেওয়া হয় অভিযুক্তদের বিরুদ্ধে কোন কোন ধরনের অপরাধের বিচার করা হবে। নুরেমবার্গ ট্রায়ালে ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার প্রক্রিয়া অনুসরণ করা হয়, ফলে অভিযুক্তরা সুযোগ পায় নিজস্ব আইনজীবী নিয়োগ দেওয়ার। তবে এই প্রক্রিয়ায় আরও একটি বড় সমস্যা হাজির হয়, যার কোনো সমাধান পাওয়া যাচ্ছিল না। কারণ এই বিরাট বিচার কার্যে বিচারক থেকে শুরু করে উকিল ও অভিযুক্ত সকলেই ছিলেন ভিন্ন ভাষাভাষীর মানুষ। তাই কিভাবে একে অপরের ভাষা সহজেই বুঝবে তা নিয়ে দেখা দেয় জটিলতা। নানান চেষ্টার পর এই সমস্যার সমাধান করা হয় আমেরিকান কোম্পানি আইবিএম এর ট্রান্সলেট সিস্টেমের মাধ্যমে, যেখানে বিভিন্ন ভাষাভাষীর অনুবাদকদের মাধ্যমে তৎক্ষণাৎ অনুবাদের ব্যবস্থা করা হয়। অর্থাৎ যে কেউ যে কোনো ভাষায় কথা বললে সেটা কয়েকজন অনুবাদক মিলে বিভিন্ন ভাষায় রূপান্তর করে ফেলেন, যাতে হেডফোনের মাধ্যমে যে যার ভাষায় তা শুনে তাৎক্ষণিকভাবে বুঝতে পারেন। আজকের দিনে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলনে আপনারা এই পদ্ধতির ব্যবহার প্রায়শই দেখে থাকবেন। চারটি নির্দিষ্ট অপরাধের বিরুদ্ধে নুরেমবার্গে বিচার কার্য শুরু হয়। প্রথমত, শান্তিভঙ্গের অপরাধ। আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘনের মাধ্যমে বৈদেশিক ভূমিতে আগ্রাসনের পরিকল্পনা এবং আগ্রাসনের সাথে জড়িত সকলকেই এর আওতায় আনা হয়। দ্বিতীয়ত, মানবতাবিরোধী অপরাধ। যুদ্ধের সময় এক্সটারমিনেশন, ডিপোর্টেশন ক্যাম্পে ইহুদিদের ধরে এনে অত্যাচার ও গণহত্যার সাথে জড়িতদের রাখা হয় এই ক্যাটাগরিতে। শুধু ইহুদি জনগোষ্ঠীর মানুষই নয়, যুদ্ধ চলাকালীন নাৎসি বাহিনীকে সমর্থন না দেয় অনেক জার্মান নাগরিককেও এসব ক্যাম্পে অত্যাচার চালাতে দ্বিধাবোধ করেননি হিটলার। তৃতীয়ত, যুদ্ধাপরাধ। যুদ্ধ চলাকালীন নাৎসি বাহিনীর যুদ্ধের নীতিবিরুদ্ধ যে সকল কর্মকাণ্ড করেছিল তার সাথে জড়িতদেরও আনা হয় বিচারের আওতায় এবং প্রথম তিনটি অপরাধের সাথে যারা জড়িত ছিল, এমনকি পরিকল্পনার অংশ হলেও তাদেরকে অপরাধী হিসেবে গণ্য করা হয় চার নম্বর ক্যাটাগরি অনুযায়ী। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির হয়ে সকল অপরাধের মূল হোতা অ্যাডলফ হিটলার এবং তার অন্যতম সহযোগী জোসেফ গোয়েবেলস ও হেনরিক হিমলার এই তিনজনই অবশ্য আত্মহত্যা করেছিলেন। কাজেই তাদের বাদ রেখে শুরু হয় বিচার কার্য।
এর মাঝে মার্টিন বোরম্যান নামে আরও একজন গুরুত্বপূর্ণ নাৎসি সদস্যকে পাওয়া না গেলেও তাকে অনুপস্থিত রেখেই তার নামে মকদ্দমা চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সাথে নাৎসি বাহিনীর সহযোগী বেশ কয়েকটি সংগঠনকেও আনা হয় বিচারের আওতায়, যার মাঝে উল্লেখযোগ্য ছিল হিটলারের গোপন পুলিশ বাহিনী গেস্টাপো সহ স্পেশাল সিকিউরিটি সার্ভিসের মতো সংগঠনগুলো। বিশ নভেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে আনুষ্ঠানিকভাবে নুরেমবার্গ ট্রায়াল আরম্ভ হওয়ার পর চব্বিশ জন প্রধান আসামির মাঝে একুশ জনকে সরাসরি আদালতে হাজির করে শুনানি শুরু হয়। তখন মিত্রপক্ষ তাদের প্রমাণাদি উপস্থাপন করে, আর তারা এসব সংগ্রহ করেছিল কনসেন্ট্রেশন ক্যাম্প থেকে প্রাপ্ত ফটোগ্রাফ ও ভিডিও ধারণের মাধ্যমে। সেই সাথে জার্মানির দখল মিত্রবাহিনীর হাতে আসার পর নাৎসি বাহিনীর ঘাঁটিগুলো থেকে পাওয়া নথিপত্রেও উঠে আসে হিটলারের কুকীর্তির সব প্রমাণাদি। তাই হিটলারের অন্যতম সহযোগীরা তাদের অপরাধ ঢাকতে পারেনি। ফলে যুদ্ধে বেঁচে যাওয়া নাৎসি বাহিনীর গুরুত্বপূর্ণ সকলকেই সাজা ভোগ করতে হয়। এদের মাঝে উল্লেখযোগ্য ছিলেন হারমান গোরিং। তিনি ছিলেন হিটলারের বিমান বাহিনীর প্রধান। এরপর যার নাম আসে তিনি হলেন রুডলফ হ্যাস। তিনি নাৎসি পার্টির ডেপুটি লিডার ছিলেন। এছাড়াও যুদ্ধ চলাকালীন জার্মানির পররাষ্ট্রমন্ত্রী রিবেন্ট্রপ, হিটলারের রাজনৈতিক উত্তরসূরি কার্ল ডনিটস, সশস্ত্র বাহিনীর চিফ উইলহেম কেইটেলের মতো দুর্ধর্ষ নাৎসি নেতাদেরও সাজা হয়। উনিশশো ছেচল্লিশ সালের এক অক্টোবর পর্যন্ত মোট দুশো ষোলোটি কোর্ট সেশনে শেষ হয় নুরেমবার্গ ট্রায়ালের প্রথম ধাপ, যেখানে চব্বিশ জন আসামির মাঝে বাইশ জনকে সাজা দেওয়া হয়। বারো জনের মৃত্যুদণ্ড ও সাতজনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়ার পাশাপাশি তিনজনকে সম্পূর্ণ নির্দোষ ঘোষণা করা হয়। আর বাকি দুজনের একজন শারীরিকভাবে অসুস্থ থাকায় তার বিচার কার্য চালানো যায়নি। অন্যজন আটক হওয়ার পরেই আত্মহত্যা করেছিলেন। শুধু একজনই নয়, মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত হারম্যান গোরিং তার দণ্ড কার্যকর হওয়ার আগেই সাইনাইড পিল খেয়ে আত্মহত্যা করেছিলেন। ফলে দ্রুতই বাকিদের মৃত্যুদণ্ডের রায় কার্যকর করা হয়েছিল। নুরেমবার্গ ট্রায়ালের প্রথম ধাপে শুধু ঘোরতর আসামিদের বিচার করা হয়েছিল। এরপর উনিশশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত আরও বেশ কয়েকটি ধাপে অনুষ্ঠিত হয় ট্রায়াল, যেখানে জার্মান ডাক্তার, শিল্পপতি সহ আরও অনেকের বিচার সম্পন্ন করা হয়েছিল, যারা কোনো না কোনোভাবে হিটলার ও তার নাৎসি বাহিনীকে পরোক্ষভাবে সহায়তা করে হলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধে মানবতাবিরোধী অপরাধে ইন্ধন জুগিয়েছিল। আর এই কাজটি করা হয়েছিল যেন ভবিষ্যতে এ ধরনের অপরাধের সাথে জড়িত হওয়ার আগে প্রত্যেকেই নুরেমবার্গ ট্রায়ালের দৃষ্টান্ত থেকে শিক্ষা নিতে পারে। এরপর আরও বেশ কয়েকটি যুদ্ধ পরবর্তী বিচারকার্য নুরেমবার্গ ট্রায়ালের আদলে সম্পন্ন হয়েছিল পৃথিবীর বিভিন্ন দেশে। এমনকি আজও বিশ্বের প্রায় সকল দেশের আইন শিক্ষার্থীদের গুরুত্ব সহকারে পড়ানো হয় নুরেমবার্গ ট্রায়ালের এই বৃহৎ বিচার প্রক্রিয়া সম্পর্কে।